তো হে গাইস, আমরা আবারও চলে আসছি তো হচ্ছে নতুন ভিডিও নিয়ে। তো আজকে সরস্বতী পুজো উপলক্ষে আমরা বেড়াতে যাব। তো অবশ্যই যেখানে যেখানে বেড়াতে যাব তোমাদেরকে সবাইকে দেখাবো। তো এখন আমরা চলে যাচ্ছি বেড়াতে। আমরা চলে আসছি হচ্ছে নাইপাড়া নাই জেলা গ্রামকে। তো তোমাদেরকে অবশ্যই সরস্বতী ঠাকুর দেখাবো। তো কীরকম ঠাকুর ও কীরকম মাইক হয়েছে সেটা অবশ্যই আমরা দেখাবো। চলুন দেখানো যাক।
পাড়া গলি গলি পাগলার মতো।
গাইস, আমরা আবারও চলে এসেছি একটা অন্য গ্রামে। তো হচ্ছে এই গ্রামটির নাম হচ্ছে তার। তো অবশ্যই হচ্ছে ঠাকুর আমরা দেখাবো। চলুন ঠাকুর আমরা দেখাচ্ছি।
परदेसी मुझे तू लूट गया।
এই যে সেটটি দেখছো, এই সেটটির নাম নমিতা সাউন্ড। তো কেমন বাজছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। তো আমরা এই গ্রাম থেকে এক্ষুনি বেরিয়ে যাবো, এই গ্রামের নাম তারপুর।
তো আমরা চলে এসেছি ফুলবনি। হচ্ছে এখানে ঠাকুর নাকি বিরাট ভালো হয়েছে। তো তোমাদেরকে অবশ্যই ফুলবনির ঠাকুর দেখাবো। চলুন আমরা যাচ্ছি, তো দেখাবো অবশ্যই।
তো হে গাইস, আমরা হচ্ছে ফুলবনি প্রবেশ করেছি। তো সেখানে ঠাকুর তোমাদেরকে অবশ্যই দেখাবো, মাইক মিক্স বক্স দেখাবো। যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো এই গাইস, ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে চ্যানেলটিতে অতি শীঘ্রই একটি সাবস্ক্রাইব করে দেবেন ও শেয়ারে করে দেবেন। তো আশা করছি তোমাদেরকে খুব আনন্দ দেবো, ভালো রকম ভিডিও আনার চেষ্টা করছি। আমাদের ভিডিও আপডেট চলছে, খুব শীঘ্রই ফানি ভিডিও আসতে চলেছে। তো হে গাইস, যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন ও লাইক কমেন্ট শেয়ার দুটো সব করে দেবেন। তো হে গাইস, তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর ঠাকুর হয়েছে। তো আমরা এই ধরনের ভিডিও, ফানি টাইপের ভিডিও খুব শীঘ্রই আনার চেষ্টা করছি। তো আমাদের ভিডিও এডিট চলছে, খুব তাড়াতাড়ি চলে আসবে।
खुशबू जैसी आए जाए।
তো গাইস, আমরা এই মুহূর্তে মেলা থেকে বেরিয়ে আছি, তোমরা দেখতে পাচ্ছ। তো আমরা চলে এসেছিলাম ফুলবনি। তো ফুলবনি থেকে আমরা বেরিয়ে চলে যাচ্ছি।